এখন আমি রামপুরহাট স্টেশনে। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজকে রাত্রি নটা পঞ্চান্নয় আমাদের ময়ূরাক্ষী ট্রেন যেটি দেওঘর যায়, সেটাই করে আমরা পাঁচজন যাচ্ছি আজকে দেওঘর। কালকে দু তারিখ আমরা যাব বেনারস। তো এই যে আমাদের ময়ূরাক্ষী ট্রেন ঢুকে পড়েছে, নটা পঞ্চান্নতে ছাড়বে। আর এখান থেকে আমরা যাব ডাইরেক্ট দেওঘর। রাত সাড়ে বারোটায় এই ট্রেনটি ঢুকবে। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে, আর এটি ঠিক সাড়ে বারোটার সময় ঢুকবে। আর এই যে ইনি শুয়ে পড়েছেন, আমাদের পাঁচজনের মধ্যে দুজন শুয়ে পড়েছে, আশিস সরকার শুয়ে গেছে এখন। তো যাই হোক, আর পুরো ট্রেনটাই ফাঁকা, মানে ফাঁকা ফাঁকা আছে, কয়েকজন আছে যারা দেওঘর যাচ্ছে বা বাসুকিনাথ যাচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা গোটা ট্রেনটাই ফাঁকা এখন।
আমরা দেওঘর স্টেশনে নেমে পড়েছি। এবার আন্ডারগ্রাউন্ড দিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের ওপরে উঠবো।
দেখে শুনে যাস, বুঝলি, দেখে শুনে যাস।
তো এই যে সেই আন্ডারগ্রাউন্ডটা।
এই এইটা উঠবি না, ওইদিকে তো বেরিয়ে যাবি। ভালো করেছে বল এটা। এই রামফারও এরকম করতে পারতো, আন্ডারগ্রাউন্ড এত খরচা।
मेरा मेरा होटल है, मेरा धाम है, चले छोड़ देंगे दो सौ जो है।
আমরা এখন মন্দির যাচ্ছি, চা এসে খাবো, এসে দিয়ে পুজো দিয়ে আসি নিয়ে খাবো। দেওঘর মন্দির ভিড়। তো আমরা ভোর ভোর স্নান সেরে বৈদ্যনাথ মন্দিরে ঢুকে পড়েছি ভিআইপি লাইনে। এই যে, আর নর্মাল লাইনেও প্রচুর ভিড়, প্রায় সাত আট ঘন্টা টাইম লেগে যাবে। তা আমাদের এতেও প্রায় মনে হচ্ছে তিন চার ঘন্টা লেগে যাবে, আর প্রচুর ভিড় আছে। যাই হোক, আমরা পুজো দিয়ে বেরিয়ে আসবো, তারপর কিছু খাওয়া দাওয়া করব। তো এই যে এত পরিমাণে ভিড় মন্দির চত্বরে। আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা হোটেলে যাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তারপর আমাদের দুপুর তিনটে মানে বিকেল তিনটে দশের ট্রেন বন্দে ভারত। চলো, আর এই হচ্ছে মন্দির, মন্দির চত্বরে অনেক ভিড়, কারণ এখন কুম্ভ মেলা চলছে প্রয়াগে, তো যার জন্য এখানেও ভিড় হচ্ছে বৈদ্যনাথ মন্দিরে। আর কাল রাত পৌনে দুটো নাগাদ আমরা হোটেলে এন্ট্রি করেছিলাম। আর হোটেলের নাম হচ্ছে সারদা ইন। আর এখানে আমরা যখন নামলাম স্টেশনে তখন প্রায় পৌনে একটা নাগাদ। আর এই যে হোটেল, হোটেলের রুমটা তিনখানা বেড রয়েছে। আর তিনজন আশিস আশিস সরকার একটাই শুয়েছিল, রামুদা একটাই শুয়েছিল, আমরা তিনজন একটাই শুয়েছিলাম। তো রুমটা বেশ ভালোই। আর এই রুমটার ভাড়া পড়েছিল ওই দু হাজার মতো, ডরমেটরি রুম। যাই হোক, আর এই হচ্ছে বাথরুমটা, ভালোই গিজার ছিল, আমরা ভোর ভোর চান সেরে নিয়েছিলাম গিজারের জলেই। আর এই হচ্ছে হোটেলের বারান্দা। তো আমরা এখন বেরোবো এখান থেকে, দেখা হচ্ছে পরের ব্লগে, অবশ্যই পাশে থেকো।